সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা অসাধারণ একটি রেসিপি। রুটি কিংবা পরোটা কিংবা ভাতের সাথে অথবা পোলাওর সাথে কিন্তু এই রেসিপিটি খুব যাবে। সো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সো এর জন্য আমার লাগছে গাজর। গাজর আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমার লাগছে শসা। শসাও আমি ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো ব্লেন্ড করার পর আমি নিয়ে নিচ্ছি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস। নিচ্ছি এখানে আমি পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, নিয়েছি টমেটো, তারপর নিয়েছি লেবু, আর নিয়েছি এখানে পেঁয়াজ। সো এবার প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা সামান্য একটু ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। এবার টমেটো দিয়ে ভালো করে একটু টমেটোটাকে সিদ্ধ করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে তারপরে টমেটো সিদ্ধ করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে দিচ্ছি লেবু গ্রেট করে লেবুর ছিলা। লেবুর ছিলাটা দেওয়ার পর খুব সুন্দর একটি ফ্লেভার হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডিম। এই ভাজিটার জন্য আমি তিনটা ডিম ব্যবহার করব। আপনার ইচ্ছা মতো আপনি ডিম ব্যবহার করতে পারেন। ডিমগুলোকে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। একটু আস্ত আস্ত থাকলে দেখতে সুন্দর লাগে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা শসা এবং গাজর। তারপর এবার ভালো করে নেড়েচেড়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে ডিমটা কিন্তু খণ্ড খণ্ড আকারে খুব সুন্দর পিস পিস হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই ভাজিটা খেতে কিন্তু খুব অসাধারণ। বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি বারবার বানাতে ইচ্ছে করবে।
এখন একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছা হলে দিবেন, না হলে নাই। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। সো ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার সুন্দর খেতে অসাধারণ এই রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।